কেয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করবেন। কয়টা? ওই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগে আগে পিছে কোথাও যাওয়ার কোনো কায়দা নাই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজুলু কদামা বাইনি আদাম ইয়াওমাল কিয়ামাতি মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। রাওয়াহু তিরমিজি, রাওয়াহুল মিশকাত। তিরমিজি এবং মিশকাতের মধ্যে এসেছে। আল্লাহর নবী বলেন, পাঁচটা জবাব দেওয়ার আগে, পাঁচটা জিনিসের হিসাব দেওয়ার আগে এক চুল আগে কিংবা পিছনে যাওয়ার সুযোগ নাই। কয়টা? হাতের আঙ্গুল উঠে বলেন কয়টা? পাঁচটা। খেয়াল করুন। সাত নাম্বার হলো তার জীবন সম্পর্কে, মানে হলো জীবনকে কিভাবে কাটিয়েছে। ষাট সত্তর বছর আল্লাহ হায়াত দিয়েছেন, তার ওই হায়াতটাকে কি কাজে লাগিয়েছে তার সম্পর্কে জবাব দেওয়া লাগবে। আট নাম্বার হলো ওই হায়াতের মধ্যে যৌবন কাল আছে না নাই, যৌবন কালটাকে কিভাবে কাটিয়েছে ওটার জবাব দিতে হবে। নয় নাম্বার হলো তার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দশ নাম্বার হলো সে যে উপার্জন করেছে, যে হালাল ভাবে উপার্জন করেছে না হারাম ভাবে, ওর জবাব তাকে দিতে হবে। বুঝেন না কথা? আপনি যে উপার্জন করতেছেন এটাকে হালাল হইতে নাকি হারাম, এটার অবশ্য জবাব দিতেই হবে। এগারো নাম্বার হলো কোন পথে ব্যয় করেছে। আল্লাহ আপনাকে অটাল সম্পদ দিয়েছে, এই জন্য কি আপনি গান নাচার আয়োজন করবেন? এটার কি অপশন আছে? আছে নাই। আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে, তাই বলে কি আপনি বিবাহ শাদীর মধ্যে গান বাজনা আয়োজন করতে পারবেন? কিভাবে অর্জন করেছেন আবার কোথায় খরচ করতেছেন তারও হিসাব দেওয়া লাগবে। বুঝলেন না কথা? এরপর আসেন বারো নম্বর হলো যে জ্ঞান অর্জন করেছে ওই জ্ঞান অনুযায়ী আমল করেছে কিনা তারও হিসাব দেওয়া লাগবে। আপনি একটা মাসালা কিংবা আপনি একটা জ্ঞান অর্জন করেছেন, ওই অনুযায়ী আমল করেছেন কিনা তারও হিসাব দেওয়া লাগবে। তাহলে জীবনের মধ্যে হায়াতটাকে কি করেছেন তার হিসাব দেওয়া লাগবে, সম্পদের হিসাব দেওয়া লাগবে, যৌবনকালের হিসাব দেওয়া লাগবে, সম্পদ উপার্জন করেছেন কিভাবে তার হিসাব দেওয়া লাগবে, আর সম্পদ ব্যয় করেছেন কিভাবে তার হিসাব দেওয়া লাগবে। আচ্ছা বলেন, এখন এতক্ষণ পর্যন্ত বারোটা।